কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল লক করবেন। ফ্রেন্ডস, আপনি যেমন ফেসবুকে প্রোফাইল লক করে রাখেন, ঠিক একইভাবে আপনি ইনস্টাগ্রামে প্রোফাইল লক করে রাখতে পারবেন। ইনস্টাগ্রাম প্রোফাইল লক করে রাখলে কী হবে, আপনাকে যদি কেউ ফলো করে, আপনি যতক্ষণ পর্যন্ত অ্যাকসেপ্ট না করবেন ততক্ষণ পর্যন্ত সে আপনার প্রোফাইলের কোনো কিছু দেখতে পারবে না। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ইনস্টাগ্রাম প্রোফাইল লক করার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ইনস্টাগ্রামে আসতে হবে। ইনস্টাগ্রামে আসার পর একদম নিচে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট সেন্টার। এখানে অনেকেই মনে করে যে অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে ইনস্টাগ্রাম প্রোফাইল লক করার অপশন আছে, কিন্তু অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে দেখুন, অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে কিন্তু ইনস্টাগ্রাম প্রোফাইল লক করার মতো কোনো অপশন নেই। তো ইনস্টাগ্রাম প্রোফাইল লক করার জন্য এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন লেখা আছে who can see your content, এর আন্ডারে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট প্রাইভেসি। এবার আপনাকে অ্যাকাউন্ট প্রাইভেসির উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট প্রাইভেসির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে প্রাইভেট অ্যাকাউন্ট, তার ডান দিকে দেখুন একটা সুইচ আছে, এটা দেখুন আমার অফ করা আছে, এটা আপনাকে অন করতে হবে। এবার একদম নিচে সুইচ টু প্রাইভেট,